আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR-এ। খুবই খুশির সংবাদ, দুবাইয়ের ভিসা যে রেগুলার ভিসাটা সেটা চালু হয়ে যাচ্ছে। I repeat, দুবাইয়ের রেগুলার যে ভিসাটা সেটা চালু হয়ে গেছে। গতকাল রাত বারোটার পরেই ইমিগ্রেশন থেকে এই নিউজটা পাওয়া যায়। সুতরাং চিন্তার কোনো অবকাশ নেই এবং ভয়েরও কোনো কিছু নেই। আপনার দুবাইয়ের রেগুলার ভিসাটা আপনারা পাবেন। যারা এখন প্ল্যান করছেন দুবাই যাওয়ার বা দীর্ঘদিন প্রতীক্ষা করছেন দুবাই যাওয়ার, মাঝখানে ওপেন হয়েছিল যেটার প্রাইস অনেক বেশি ছিল, সবাই সেটাতে কমফোর্ট না, কারণ যারা ট্যুরিস্ট তারা এত টাকা দিয়ে দুবাই ট্রাভেল করবে না খুব স্বাভাবিকভাবে। যার কারণে রেগুলারটা যেহেতু চালু হয়ে গেছে, সো আপনারা এখন অনেক কমে, যদি এখনও কত টাকা সেটা এখনও ডিসক্লোজ হয়নি, যখনই ডিসক্লোজ হবে আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিব। কিন্তু অনেক কমে, অনেক কমে, আগের যেমন ধরেন সর্বশেষ আঠারো উনিশ হাজার টাকা দিয়ে ভিসা করা যেত ই ভিসাটা, বাট এখন যেটা হবে সেটা স্টিকার ভিসা হওয়ার সম্ভাবনাই বেশি এবং স্টিকার হতে যাচ্ছে। এক্ষেত্রে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য হলো যে আপনাকে ইন্টারভিউ দেওয়া লাগতে পারে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো আগের মতো যে খালি বালি বা <laughs> খালি বালি মানে হতো একেবারে ফাঁকা, মানে কোনো ডকুমেন্টস লাগতো না, শুধু ছবি আর পাসপোর্ট দিয়ে ভিসা হতো, কিন্তু এইবার আর সেটা হচ্ছে না। এইবার আপনাকে <clears throat> বেশ কঠিন চেক আপের মধ্যেই হবে, যেমন ধরেন একটা ইন্টারভিউ হতে পারে। আরেকটা হলো আপনার অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে, আপনার প্রমাণ, আপনি যে আর্থিকভাবে সক্ষম দুবাই ট্রাভেল করার জন্য, সেটার প্রমাণস্বরূপ আপনাকে অবশ্যই দেখাতে হবে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টে মিনিমাম পাঁচ হাজার ইউএসডি ডলার, অন্য কোনো ডলার না, দুবাই দিনার না, পাঁচ হাজার ইউএসডি ডলার সমপরিমাণ টাকা থাকতে হবে, যেটা অলমোস্ট সিক্স লাখস কাছাকাছি, মানে পাঁচ লাখের উপরে বা সিক্স লাখস প্লাস যদি আপনার অ্যামাউন্ট থাকে, তাহলে আপনাকে ফাইন্যান্সিয়ালি স্টেবল বলে ধারণা করা যেতে পারে। সো আপনাকে এটা দিতে হবে। একই সাথে আপনাকে দিতে হবে কনফার্ম হোটেল বুকিং, যেখানে আপনি দুবাইতে গিয়ে স্টে করবেন, যেটা ভেরিফাই হতে পারে যখন আপনার ইন্টারভিউ হবে ওই সময়ই ইন্টারভিউ আপনাকে ভেরিফাই করতে পারে। এবং আপনাকে দিতে হবে return air ticket copy. Return air ticket কপিটা এটা বুকিং কপি হলেও হতে পারে, এটা এখন পর্যন্ত বলে নাই যে কনফার্ম টিকিট দিতে হবে, বাট আপনাকে বুকিং টিকিট কপি দিতে হবে। হোটেল বুকিং, বুকিং কপি এবং ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে, সাথে ছবি এবং পাসপোর্ট। এই কয়েকটা ডকুমেন্টস আপাতত যতটুকু জানা গেছে, এই কয়েকটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে দুবাই ভিসা পাওয়ার জন্য। আবার বলছি, দুবাই ভিসাটা কিন্তু স্টিকার হতে যাচ্ছে। সো যারা স্টিকার ভিসার জন্য বেশ আগ্রহী, যারা ই ভিসাকে খুব একটা পছন্দ করছেন না, তাদের জন্য দুবাই ভ্রমণ এটা সুবর্ণ সুযোগ হতে পারে। সুতরাং খুব কম খরচে দুবাই ট্রাভেল করার জন্য বা দুবাই ভিসা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ফলো করুন। কিভাবে কি করতে হবে টোটাল ডিটেলসটা পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।